আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। মনটা আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি। মনটা আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না, ও নবী ভালোবেসে তৃপ্তি মিটে না। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু। নবী তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মিলে না, এই মধু কোথাও মিলে না। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা। নবী তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা। থাকে না তো চিন্তা ভাবনা, থাকে না তো চিন্তা ভাবনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা।
আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। এই অধমের অনেক গুনাহ দয়ার আল্লাহ কর ক্ষমা। এই অধমের অনেক গুনাহ দয়ার আল্লাহ কর ক্ষমা। নবীজিকে দেখলে আমার গুনাহ থাকবে না, নবীজিকে দেখলে আমার গুনাহ থাকবে না। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। মক্কা ও মদিনাবাসী তাদের মোরা ভালোবাসি। মক্কা ও মদিনাবাসী তাদের মোরা ভালোবাসি। তোমায় দেখে পেল সান্ত্বনা, অনবী তোমায় দেখে পেল সান্ত্বনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা।
ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। স্বপ্ন ভেঙে গেলে আমার মন যে মানে না, স্বপ্ন ভেঙে গেলে আমার মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না, দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা, তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না, আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ও নবীর প্রেমিকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একবার ভেবে তুমি দেখো না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একবার ভেবে তুমি দেখো না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। ও তারে আঠারো সাল কি খাইল, তবু প্রেম ছাড়ল না, প্রেম তো মরে না। একবার ভেবে তুমি দেখো না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন মুসা নবী, আল্লাহর সাথে কথা বলি গো। প্রেম কইরাছেন মুসা নবী, আল্লাহর সাথে কথা বলি গো। ও হায় রে খোদার নূরে পাহাড় জলে কভু মুসা জলে না, প্রেম তো মরে না। একবার ভেবে তুমি দেখো না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পুরি গো। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পুরি গো। ওরে আগুন হইল ফুল বাগিচা কবু সে তো জ্বলল না, প্রেম তো মরে না। একবার ভেবে তুমি দেখো না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ওয়াস করনি, নবীর প্রেমে দন্ত ফেলি গো। প্রেম কইরাছেন ওয়াস করনি, নবীর প্রেমে দন্ত ফেলি গো। ও সে মায়ের সেবা করতে গিয়ে নবীর দেখা পেল না, প্রেম তো মরে না। একবার ভেবে তুমি দেখো না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একবার ভেবে তুমি দেখো না, প্রেম তো মরে না। একবার ভেবে তুমি দেখো না, প্রেম তো মরে না।